নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা তো জানোই আমার বাড়ি চন্দননগরে, তো প্রপার চন্দননগর নয়, দু একটা স্টেশনের আগে পিছে। তো যাই হোক, তো চন্দননগরের দুর্গা মানে জগদ্ধাত্রী পুজো তো চলে গেল, বিসর্জনও হয়ে গেছে। তো আমার দেখা কিছু ঠাকুর এবং মানে প্যান্ডেল পরিক্রমা যেগুলো আমরা ষষ্ঠীর দিন রাত্রিবেলা করেছিলাম। তো তারপরে তো আর গাড়ি ঘোড়া ঢুকতে দেয় না। তো এই যে মানে যা দেখা ষষ্ঠীর দিন রাত্রে পুরো চন্দননগরটা আমরা ঘুরে সব প্যান্ডেল এবং ঠাকুর দেখে নিয়েছিলাম। তো তোমাদের কাছে কিছু কিছু আমি তুলে ধরলাম যেগুলো খুব ভালো হয়েছে আমার কাছে, তো সেইগুলো দেখো। তার মধ্যে একটা দেখিয়ে দিয়েছি, তো ওটা ছিল কলপুকুর বলে একটা জায়গা। তো এটা হচ্ছে সুরের পুকুর। এখানে প্যান্ডেল প্রতি বছর খুব সুন্দর হয়, লাইটিংও ভালো হয়, আর এরা প্রসেশন করে সেটাও খুব সুন্দর করে। তো দেখো এই যে হাতি, এদিকে একটা রথ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পুরোটা সেই বাঁশের যে চারা হয় সেগুলো দিয়ে পুরো নিখুঁতভাবে একদম সুন্দর করে কাজগুলো করেছে। দেখতে এতটা সৌন্দর্য লাগছে। তো বন্ধুরা, কাছ থেকে আমি গিয়ে তোমাদেরকে দেখাতে পারছি না একদম প্রপারলি তাড়াহুড়োর মধ্যে। তো একটু তাড়াহুড়ো না করলে আমরা পুরো সারা রাত্রি এটা কভার করতে পারবো না পুরো চন্দননগরটা, সেই জন্য একটু তাড়াহুড়ো করেই আমরা মানে সব প্যান্ডেলগুলো দেখেছি। আর যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দেখো মায়ের মুখটা এখানে খুব সুন্দর হয়, একটু আলাদা ধরনের হয়, তো সেটা আমি তোমাদেরকে দেখালাম। এবার দেখো প্যান্ডেলটা তো ওপর নিচ দেখতেই পাচ্ছ, এইগুলো সেই মিশরের যে মমিগুলো হয় সেই রকম ধরনের কিছু কার্টুন দেয়া আছে, তো দেখতে অসাধারণ লাগে। দেখো পিছন মানে একদম পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি, ভিতরের প্যান্ডেলটা। তো এত কারুকার্য করে এত সুন্দর করে করেছে, তো বলার মতো নয় কিছু। আর এগুলো না নিজে চোখে দেখলে বিশ্বাস করার মতো নয়। এটা হচ্ছে সন্তান সংঘ মানে কমিটি, মানে বারোয়ারি বলে। তো সন্তান সংঘ প্রতি বছর ঠাকুর এবং প্যান্ডেল খুবই ভালো হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবং এই যে মানে মুনি ঋষিদের যে মানে মুখগুলো করা আছে, মানে যে ফটো ফ্রেম মনে হচ্ছে, ওগুলো কিন্তু ফটো ফ্রেম নয়, ওগুলো একটা পাতলা যে সাদা সাদা কাপড় হয় তার উপরে মানে সুতো দিয়ে মানে সুন্দর করে ডিজাইন করে এই মানে মুখোশগুলো মানে যে মূর্তিগুলো আঁকা হয়েছে ছবির মতো, সেইগুলো কিন্তু সুতো দিয়ে করা হয়েছে। একটা অসাধারণ কারুকার্য প্রত্যেকটা দেখতে পাচ্ছ, এক একটা ফটো ফ্রেমের মতো লাগছে, কিন্তু ফটো ফ্রেম কোনো আঁকা নয়। আর এটা দেখো চলে এলাম আর একটা অন্যতম বারোয়ারি হচ্ছে হেলাপুকুর।
হেলাপুকুরের মানে মেন আকর্ষণীয় যেটা হচ্ছে, এখানে সেনকো গোল্ড থেকে জগদ্ধাত্রী মাকে একশো কেজি সোনা দিয়ে পুরো সাজানো হয়। আর এখানকার প্রসেশন হচ্ছে এক নম্বর হয়, তো এত সুন্দর হয়। আর মাকে যত গয়না বলো জুয়েলারি বলো দিয়ে সাজানো হয়, পুরোটাই কিন্তু প্রপার একদম বাইশ ক্যারেট গোল্ডে থাকে। তোমরা দেখো। চালচিত্র থেকে পুরো মায়ের যে সাজটা, পুরো ডেকোরেশনটা যেভাবে করানো আছে, এমনকি যে পাশে দুটো হাতি দেখতে পাচ্ছেন, সেই হাতি দুটোও পুরো কিন্তু একদম পিওর গোল্ডে। দেখতে পাচ্ছ যে চালচিত্র থেকে মায়ের যা গয়না যা কিছু এখানে কিন্তু কোনোটাই কিন্তু ডুপ্লিকেট নেই, পুরোটাই কিন্তু সোনার। এখানে একদম মানে এটা আজ থেকে তিন চার বছর ধরে এটা হচ্ছে, পুরো একদম গোল্ড দিয়ে পুরো মাকে সাজানো হচ্ছে। আর প্যান্ডেল তো কিছু বলার নেই, খুবই ভালো হয়, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আর একটা বারোয়ারি, যেটা হচ্ছে সব থেকে পুরনো আদিমা যাকে বলা হয় চালপট্টি, যেটা সব থেকে পুরনো পুজো চন্দননগরের বুকে প্রথম পুজো মা জগদ্ধাত্রী মায়ের পুজো চালপট্টি। তো এটা আগে মানে রাজা আদিত্যনারায়ণ চৌধুরী করতো, মানে তার পরে পরে এটা এখন বারোয়ারির রূপ নিয়েছে। এখন তো কোনো রাজা রাজার গল্প নেই, এখন সব বারোয়ারি চলে গেছে হাতে। তো আগে চাল ব্যবসারা মানে ব্যবসায়ীরা তারা সব করতো, সেই জন্য চাউলপট্টির নাম হয়েছে আর কি। তো এখন এটা চাউলপট্টি বারোয়ারির হাতে চলে এসেছে এবং পুজোটা সেইভাবে জমজমাট করেই হয়। তো আদিমাকে পুরো গয়নায় মুড়ে দেওয়া হয়। এটা কিন্তু কোনো কোনো স্পন্সর নয়, কোনো সেনকো গোল্ড বলো কোনো কিছু স্পন্সর করে না, কিন্তু এটা কিন্তু নিজস্ব গয়না মায়ের। তো এটা বহু পুরনো বছর ধরে পুজো হয়ে আসছে মা, তো সেইভাবে মাকে পূজিত করা হয় আর পুরনো পুজো বলেই জানা হয়। আবার আর একটা নতুন প্যান্ডেলে চলে এসেছি। দেখো কতটা সুন্দর লাগছে এখানে, এতটা সুন্দর। আর সারা রাত্রিতে কভার মানে তাও করা যায় না, মানে এত প্যান্ডেল এত পুজো। তো আমরা বেরিয়েছিলাম রাত্রি সাড়ে বারোটার পরে, কারণ সন্ধ্যের সময় বেরোলে কোনো গাড়ি ঘোড়া ঢুকতে দেবে না, আর তখন খুব সমস্যায় পড়তে হয়। আর সেই জন্য সাড়ে বারোটার পর বেরিয়েছি, তাও খুব তাড়াহুড়োর মধ্যে পুরো প্যান্ডেল মানে যে কটা খুব ভালো হয় তাও কম নয়, তোমাদেরকে তুলে ধরছি, দেখাচ্ছি সবগুলো যতটা পেরেছি। এটাও খুবই সুন্দর পুরো মানে দেখো কথাকলি যে হয় ডান্সটা, সেই কথাকলি জিনিসটা দিয়েই পুরো প্যান্ডেলটা সাজানো হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
কতটা সৌন্দর্য হয়েছে দেখতে পাচ্ছ, এক একটা মুখ কতটা সুন্দরভাবে করা হয়েছে, ফোটানো হয়েছে। আর এইভাবে পুরো প্যান্ডেলের ডেকোরেশনটা করা হয়েছে, ভেতরের প্যান্ডেলটা মানে দেখে চোখ মুগ্ধ হয়ে যাওয়ার মতো। তো এটা নিজে চোখে না দেখলে মানে অতটা সৌন্দর্য হয়তো তোমাদের কাছে তুলে ধরতে পারছি না, তো নিজে চোখে দেখলে আরও ভালো লাগবে। আর এটা দেখো, এটাও হচ্ছে আরেকটা বারোয়ারি, এটা চার মন্দিরতলা বলে বারোয়ারিটার নাম। তো এই প্যান্ডেল মানে পুরো মিরর দিয়ে কাজ করা, তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর মিরর ওয়ার্ক করা আছে পুরো প্যান্ডেলটাতে, মানে দেখে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আর দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো এতটা সুন্দরভাবে মানে কাজ করা আছে, কারুকার্য করা আছে, পুরোটাই কিন্তু মিরর দিয়ে। এখানে তো আলো পড়লে আরও সুন্দর লাগে। তো এখানকার মায়ের মুখ একদম সুন্দর হয়, খুবই সুন্দর হয়। আর সত্যি কথা বলতে চন্দননগরে যে কটা ঠাকুর হয়, মানে যতগুলো হয় আর কি, যে কটা বললে ভুল হবে, যতগুলো হয় তো সব কটা মায়ের মুখ এত সুন্দর হয় বলার মতো নয়, বলার কিছু নেই আর, এত সুন্দর মুখগুলো হয়। তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা, আর কিছু বলার নেই। যারা চন্দননগরে মানে ঠাকুর দেখতে এসেছো বা আসো, তারা তো সবাই জানো মায়ের রূপ কেমন হয়। আর এখানকার ঠাকুরের মানে উচ্চতা এতটাই বেশি হয়, প্রত্যেকটা প্রায় ঠাকুরের উচ্চতা অনেক বেশি হয়, তো সেই তুলনায় অন্য কোথাও সেইভাবে দেখা যায় না। তো এমনভাবে এই মায়ের সামনে যে একটা মিরর বসানো আছে মায়ের সোজাসুজি, তো সেই মিরর দিয়ে মাকে পুরো একদম সোজাসুজি দর্শন করা যায়। তো আমি সেই মিররটা তোমাদের সামনে ঠিকভাবে ধরতে পারছি না, কারণ ওখানে প্রচুর লোক ছিল। তো যাই হোক, আবার একটা বারোয়ারিতে চলে এসেছি, তোমরা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু পুরো একদম বাঁশের, মানে একদম বেত যাকে বলে, বেত বাঁশ দিয়ে একদম সুন্দরভাবে নিখুঁতভাবে মানে ডেকোরেশনটা করা। এটা হচ্ছে মনসাতলা, এটা মনসাতলা বারোয়ারি। তো এখানে প্রত্যেকটা বছর সুন্দরভাবে প্যান্ডেলটা ফুটিয়ে তোলা হয়, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে কারুকার্য। তো এইভাবে প্রত্যেকটা মানে বছর এত সুন্দর সুন্দর মানে প্যান্ডেল আমাদের সামনে এরা তুলে ধরে। তো প্রতি বছর ভাবি যে থাক, প্রতি বছর তো দেখি, এবছর নাই বা দেখলাম, এত ভিড়, এত রাত্রে করে যেতে হয়, সারা রাত জাগতে হয়, তো যাবো না থাক। কিন্তু এমন মানে সুন্দর হয়, লোকের মুখে মুখে তো খবর ছড়িয়ে পড়ে, তো না গিয়ে আর পারি না বন্ধুরা। তো সারা রাত জাগি ঠিক কথা, কিন্তু মানে দেখে শান্তি হয়, চোখ মানে ধানে একদম চোখের শান্তি যাকে বলে।
তো এখানেও মাকে খুব সুন্দর দেখতে হয়, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে পুরো একদম সোলার সাজ, মাকে সাদা একদম সুন্দরভাবে যেভাবে ডেকোরেশন করা হয় সেইভাবে একদম মাকে ডেকোরেশনটা করা হয়েছে। আর প্যান্ডেলটাও তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা অসাধারণ হয়েছে, কিছু বলার নেই। এতটা জায়গা এরা পায় তো এই বারোয়ারিতে, তো এরা প্যান্ডেলটা খুব সুন্দর করে করতে পারে। আবারও চলে এসেছি আবারও একটা নতুন বারোয়ারিতে। তো দেখো তোমরা, এখানে মানে তুলে ধরা হয়েছে গাছের জীবনী নিয়ে। তো গাছেদের যেভাবে মানে যা গাছের যে আত্মজীবনী বলে সেইভাবে তার আত্মজীবনীটা গাছের মানে প্রত্যেকটা উদ্ভিদের আত্মজীবনী যেভাবে গাছ কেটে ফেলা হচ্ছে সেইভাবে তাদের আত্মজীবনী নিয়ে এই প্যান্ডেলটা ফুটিয়ে তোলা হয়েছে। তো দেখতে অসাধারণ লাগছে। তো সেইভাবে আমি নিখুঁতভাবে তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, তার জন্য সরি বন্ধুরা, কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সৌন্দর্য হয়েছে। আর এখন মোটামুটি বাজে রাত্রির দুটো আড়াইটে বেজে গেছে। এই যে সময় ঠাকুর দেখতে আমরা গেছি, তো তখনও পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলে কত লোক, কত ভিড়। এইভাবে আমরা কিন্তু প্রতি বছর এই রকম সময় কিন্তু পুরো মানে প্যান্ডেলগুলো আমরা দর্শন করি, প্রত্যেকটা প্যান্ডেল পরিক্রমা করি। আর পুরো চন্দননগর কিন্তু প্রত্যেকটা ঠাকুর কিন্তু দেখা হয় না, মানে হয়ে ওঠে না। একটা রাত্রিতে কখনো পুরো চন্দননগর দেখা সম্ভব নয়, অনেক বারোয়ারি আমাদের মানে ছেড়ে যায়। তো যাই হোক, যেগুলো সব থেকে মেন মেন সুন্দর হয় সেইগুলো দেখার চেষ্টা করেছি বা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দেখো বন্ধুরা, এটাও আর একটা সুন্দর বারোয়ারি। তো এর নামটা ঠিক এখন মনে পড়ছে না, যাই হোক, ও সরি, এটা হচ্ছে তোমার অম্বিকা। অম্বিকাতে প্রত্যেকটা বছর সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। এবারে কিন্তু একটা মানে নতুনত্ব জিনিস দিয়ে করেছে। তোমরা দেখতে পাচ্ছ যে গাছগুলো আছে, গাছ গাছ মতো মনে হচ্ছে না, এইগুলো হচ্ছে আখ গাছ। আখগুলো দিয়ে পুরো পুরো যে গোটা আখ হয় না, তো সেই গোটা আখ দিয়ে কিন্তু করেছে। আখ আছে, নারকোল আছে, সুপুরি আছে। আর ভিতরে তোমাদের দেখাচ্ছি, এই দেখো নারকেলগুলো ঝুলছে দেখো। আর তার মধ্যে কিন্তু এর ভিতরে কিন্তু কলার কাঁদিও আছে। সেই ছট পুজোর যে জিনিসগুলো লাগে সেই সব জিনিসগুলো দিয়ে পুরো প্যান্ডেলটা কিন্তু করেছে। তোমরা দেখেই বুঝতে পারছো সুপুরি আছে। আর ভিতরটাই দেখো ছৌ নাচের যে সাজগুলো হয় না, ছৌ নাচ করে, তো সেই ছৌ নাচের জিনিসপত্রগুলো দিয়ে এখানে ডেকোরেশন করা আছে।
দেখতে পাচ্ছ? আর এই যে মানে গাছ মতো বাঁধা আছে লাল লাল কভার দেওয়া, এইগুলো হচ্ছে কিন্তু আখ। আখ দিয়ে পুরো প্যান্ডেলটা আখ, সুপুরি, নারকোল আর কলার কাঁদি, তো মানে এই দিয়ে পুরো প্যান্ডেলটা করেছে, কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে ঠাকুর বলো প্যান্ডেল প্রতি বছর মানে অন্যতম হয়, তো এই সবগুলো মিস করা যায় না। তো প্রত্যেকটা বছর চেষ্টা করি পুরোটা কভার করার, যতটা পারি। তো কভার করা হয় না, যাই হোক তবুও চেষ্টা করি। এবার দেখো চলে এসেছি কিন্তু রানীমায়ের কাছে। আর মানে বলার কিছু নেই, রানীমাকে তো সবাই চেনো জানো। আর এটা হচ্ছে জ্যোতির মোড়ে তেমাথা চন্দননগর। এখানে এটা হচ্ছে মানে গোটা চন্দননগরের সব থেকে বড় মানে বারোয়ারি বলতে পারো, বা সব থেকে মানে প্রতিমা উচ্চতম, সব থেকে বড় প্রতিমা হচ্ছে এই রানীমা। আর এটা এবার চলে এসেছি কিন্তু আমরা সার্কাস মাঠ, মানকুণ্ডু সার্কাস মাঠে। এটা হচ্ছে মানে প্যান্ডেলটা এত সুন্দর করে করেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এগুলো সেই প্যাকাটের মতো দেখতে, কিন্তু প্যাকাটি ঠিক নয়, কিন্তু একটা গাছ, গাছের এ দিয়ে করা আছে, ধানের ছড়ি। তো এইভাবে পুরো প্যান্ডেলটাকে সাজানো হয়েছে, পুরো কাঠের এই রকম বিভিন্ন সরু সরু গাছ, কি গাছ বলতে পারবো না বন্ধুরা, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তো মনে হচ্ছে কোনো কিছু একটা বেড়ার মধ্য দিয়ে তো মানে তৈরি করেছে, দেখতেই পাচ্ছ কেমন। তো এইভাবে আরও অনেক কিছুই দিয়েছে, শুধু এই জিনিসটা দিয়েছে তা নয়, আর পাখা আছে, মানে হাত পাখা, তারপর মানে অনেক রকম জিনিস দেওয়া আছে। দেখতে এত সুন্দর হয়েছে, তোমাদের সামনে না ধরে আমি পারলাম না তুলে ধরতে। দেখছো কতটা ভিড়। এখন কিন্তু কটা বাজে বলো তো? রাত্রি চারটে দশ পনেরো বেজে গেছে। চারটে রাত্রির বলা হবে না, ভোর ভোর চারটে দশ পনেরো বেজে গেছে। তো যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। তো এই দেখো ছোট ছোট কতটা সুন্দর। আর বেশি নিখুঁত করে দেখাতে গেলে কিন্তু আমার পুরো রাত্রিটা একটা প্যানেলে কম সময় চলে যেত, আর বেশি ঠাকুর আমিও দেখতে পেতাম না। তো যতটা তাড়াতাড়ি পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। এটা দেখো, এটা হচ্ছে তোমার sporting club, Mankundu sporting club. এটা মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবে প্রত্যেকটা বছর সুন্দর প্যান্ডেল হয়। তো এখানে একটা অন্যতম জিনিস হচ্ছে এটা, মানে এই প্যান্ডেলটা একটু মানে ডার্কের ওপরে খুব সুন্দর করে, মানে প্রতি বছর করে এটা, কিন্তু একটু ডার্কের মধ্যে করে। তো দেখেই বুঝতে পারছো কেমন করেছে। আর এই দেখো, এই জিনিসটা এতটা সুন্দর লাগছে, একটা নতুনত্ব জিনিস দেখেই বুঝতে পারছো, আমি সেই জন্য একটু এখানে স্টে করে গেলাম। একটা মুখ তো একটু অন্যরকম লাগছে, বাট খুব ভালো লাগছে। তো যাই হোক, এইভাবে পুরো প্যান্ডেলটা বা পুরো চন্দননগরটা ধীরে ধীরে আমরা কভার করছি। আর বেশি ঠাকুর নেই, মোটামুটি যেগুলো আমার খুব ভালো লেগেছে সেইগুলো তোমাদের সামনে তুলে ধরেছি আর তুলে ধরার চেষ্টা করেছি। কতটা তোমাদের ভালো লাগবে, কতটা মানে তোমরা ধৈর্য ধরে দেখবে সেটাও আমি জানি না। যাই হোক, যারা অনেকে তো মানে চন্দননগর তো আসতে পারেন না, তো সেই জন্য তাদের জন্য যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। যদি পারেন সবাই আসবেন চন্দননগরে, ঠাকুর দেখবেন, প্যান্ডেল পরিক্রমা করবেন। আর আমার মতো এরকম রাত জাগতে হবে কিন্তু, বিনা রাত জেগে কিন্তু ঠাকুর দেখা যাবে না। আর চন্দননগরে রাত্রিবেলা ঠাকুর না দেখলে কোনো কিছুই মজা নেই, লাইটের কাজ কিন্তু রাত্রেই হয়। এবার দেখো, এটাই হয়তো আমাদের রাত্রের শেষ হয়তো ঠাকুর। তো এটা হচ্ছে নিয়োগী বাগান, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর। এই দেখো, দুটো হাত দিয়ে গাছকে বাঁচাচ্ছে। তো এইভাবে গাছের জীবনী দিয়ে পুরো প্যান্ডেলটা, পুরো গাছের মানে দেখতে পাচ্ছ একটা বুক চিরে পুরো প্যান্ডেলটা হয়েছে, এমনভাবে তৈরি করা হয়েছে। তো খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছিল। তো কতগুলো গাছ বসা, মানে এর ভিতরে মানে ছোট ছোট যে টবে টবের গাছগুলো হয় না, সেইটাই হচ্ছে। এটা হচ্ছে আমাদের ভদ্রেশ্বরের ঠাকুর। এটা এটা চন্দননগরের নয়, ভুল বললাম আমি, নতুন পাড়া। এটা ভদ্রেশ্বরের ঠাকুর। এটা হচ্ছে পনেরো পল্লী, ভদ্রেশ্বর পনেরো পল্লীর ঠাকুর। এটা আমাদের ভদ্রেশ্বর পনেরো পল্লীর ঠাকুর। এখানে ছোট ছোট গাছ দিয়ে খুব সুন্দর করে করেছে, দেখতে পাচ্ছ বাঁশের খোপ করেছে, ওই যে লাইট দেখতে পাচ্ছ খোপ খোপ, এগুলো হচ্ছে প্রত্যেকটা বাঁশের খোপে একটা করে গাছ বসানো আছে। আমি পুরোটা তুলে ধরতে পারলাম না, যতটা পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে দেখে নিও প্লিজ। আর যা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অন্যের কাছে একটু সময় শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো আনন্দ করো, আর ভালো থেকো। মা যেন সবাইকে ভালো রাখে বন্ধুরা। তো আর কিছু বলার নেই। আমার ভিডিওটা যদি পুরোটা দেখো স্কিপ না করে, তাহলে কিন্তু চন্দননগরের মানে জগদ্ধাত্রী পুজোর কিছুটা হলেও আনন্দ তোমরাও নিতে পারবে। কিন্তু পুরোটা তো কমপ্লিট করা সম্ভব নয়, তো আমি যতটা পেরেছি তুলে ধরেছি। আর লাইটিংগুলো বন্ধুরা তুলতে পারলাম না, কারণ তখন রাস্তায় তো প্যান্ডেল লাইটিংগুলো হয়, তো সেই লাইটিং দেখেও তোমাদের ভালো লাগবে না অতটা। তো সেটা দেখতে হলে কিন্তু এখানে আসতে হবে, চন্দননগরে আসতে হবে।
তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও বলছি। আর আমার।